তথা পাঁচ নং ধলা ইউনিয়নকে হুমকাচ্ছে। কোন যদি শক্তিশালী মাল থেকে থাকেন তাহলে মাঠের সামনে এসে দাঁড়িয়ে যান।
আমি আব্দুল মান্নানকে মাইকে পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এখন এখন শুরু হতে যাচ্ছে মালে মালে লড়াই, মালে মালে লড়াই।
বাকেরকান্দার
এই মাত্র জামা খুলে ফেলেছে, তার বডিটাকে দেখানো হচ্ছে। এই মালটার নাম কি? সেলিম মাল। বাক্কার মাল কোথায় থেকে আসে? বাহ, কি সুন্দর বডি দেখাচ্ছে, দুইজন জামা কাপড় খুলে ফেলেছে। আমি ভলান্টিয়ারদেরকে মাঠ পরিষ্কার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দুই মালের লড়াই এখন শুরু হবে, অল্প কিছুক্ষণের মধ্যে দুই মালের। প্রিয় এলাকাবাসী, এখন শুরু হবে সেরা গাঙ্গি, সেরা গাঙ্গি। আমার মনে হয় এই দুইটাই হবে আজকের আজকের গাঙ্গি খেলার সেরা গাঙ্গি, দুই মালের লড়াই।
আজকের এই খেলার পরিচালনায় যারা দায়িত্ব রয়েছেন সাফি, দেলোয়ার মামা এবং মাসুদ ভাই, যারা আজকের খেলা পরিচালনার দায়িত্বে রয়েছেন, আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে খেলা পরিচালনা করেন। এবং পাঁচ নং ধলা ইউনিয়ন পরিষদের গ্রাম পরিষদদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিন্তু আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারতেছেন না। আপনারা আপনাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করুন এবং মানুষ যারা মাঠের ভিতরে চলে আসছে তাদেরকে বুঝিয়ে মাঠ থেকে একটু দূরে সরিয়ে দেন, যাতে করে তারা সুন্দরভাবে আমাদের এই বাকেরকান্দার ঐতিহ্যবাহী বৈশাখী মেলার খেলা সুন্দরভাবে উপভোগ করতে পারে।
এই মাত্র মালে মালে লড়াই শুরু হবে। গাড়ে গাড়ে হাত তুলে ফেলেছে, দুইজনের গাড়ে দুই হাত তুলে ফেলেছে। মনে হয় কষ্ণটা এখনই হবে, মনে হয় কষ্ণ এখনই হবে। শুরু হয়েছে কষ্ণা। বাহ, কিভাবে আকাশে তুলে ঠেহান দিয়েছে, আকাশে তুলে ঠেহান মেরেছে মালে মালে। বাহ বাহ, আবার তুলে ফেলেছে আকাশে, আকাশে তুলে ফেলেছে। মালে মালে লড়াই, সেরা মাল হবে, কে জানি সেরা মাল হয়। আজকের সেরা মাল, আজকের সেরা মাল এই মাত্র।
বাহ বাহ, কি সুন্দর চমৎকার খেলা হচ্ছে। দেখে যাও পাঁচ নং ধলা ইউনিয়নের মানুষ, বাকেরকান্দার ঐতিহ্যবাহী খেলা কিভাবে সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। বাহ বাহ, কি চমৎকার খেলা হচ্ছে, দেখে যাও।
এখন পর্যন্ত সম পরিমাণ আছে, সমান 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 সমান, কেউ তাকে হার করতে পারলেন না। দুই মালে আজকের কমিটি দুই মালকে সেরা মাল হিসাবে গণ্য করা হলো।